খাতায়-কলমে থাকলেও বাস্তবে নেই আইসিডিএস কেন্দ্রের স্থায়ী ঠিকানা। আবারও প্রশ্নের মুখে পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের 16-3 নম্বর আইসিডিএস কেন্দ্রটি।
হ্যাঁ, টাকা নাই বলে হচ্ছে নি, মানে এরকম করে করে বিগত আজ 3-4 বছর আশ্বাস দিতে দিতে চলে গেল। মানে লোকের সামনে আর দাঁড়ানো যাচ্ছে না, এমন হচ্ছে লোকের সামনে আর দাঁড়ানো যাচ্ছে না, লোককে আর বলাও যাচ্ছে না যে হবে কি হবে নি, বাচ্চাদের কি অসুবিধা, মানে লোকের কাছে যে মুখ দেখাবো সেইটা শুদ্ধ এ নাই।
এই সেন্টার থেকেই প্রতিনিয়ত ৮ বছর ধরে ৫৭ জন শিশু ও প্রসূতি মায়ের পুষ্টিকর খাবার দেওয়া হতো। সম্প্রতি আইসিডিএস কেন্দ্রের একমাত্র শিক্ষিকা দীপালি করণ শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুদিন ধরে কেন্দ্রে আসতে পারছিলেন না।
সারা জীবনটা মোটামুটি
মানে যাযাবরের মতো আইসিডিএস কেন্দ্র।
হ্যাঁ, এভাবে সারা জীবন কেটে যাচ্ছে। কোনো আমরা চাইছি একটা আইসিএসসি স্কুল হোক বাচ্চাদের লেগে।
আপনারা কি চাইছেন? কিন্তু কবে হবে জানেন?
না, হচ্ছে না এটা।
দীপালি করণের পরিবর্তে তার স্বামী যুধিষ্ঠির করণ কেন্দ্রটি চালাচ্ছিলেন এবং এটি জানান গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের প্রতিটা প্রান্তে ঘুরে আইসিডিএস কেন্দ্রে যে রান্নাটুকু হতো সেই রান্না টিফিন ভর্তি করে নিয়ে যান দীপালি করণের পরিবার। এমন পরিস্থিতিতে গ্রামবাসীদের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। আইসিডিএস কেন্দ্রের এমন পরিস্থিতি প্রতিনিয়ত গ্রামবাসীদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে শাসক দলের নেতাকর্মীদের।
বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি আমাদের এখনও পরিকাঠামো তৈরি করা যায়নি, কিন্তু আমরা গত সপ্তাহে অনুমোদন পেয়েছি, এখনই টেন্ডার হবে। বিগত দিনেও আমরা টেন্ডার করেছিলাম, কিন্তু অর্থের সংস্থান না থাকার কারণে সেই টেন্ডারটি ক্যান্সেল করা হয়েছিল। আবার তার অনুমোদন এসেছে, টেন্ডার হবে খুব শীঘ্রই।
অন্যদিকে ব্লক প্রশাসন সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই অর্থের টান থাকায় কেন্দ্রটি বাড়ি নির্মাণ করা হয়নি। তবে এবার ওই আইসিডিএস কেন্দ্রটি নতুন বাড়ি নির্মাণ হবে। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সূর্যকান্ত দলুই বলেন, আইসিডিএস কেন্দ্রটি নির্মাণের জন্য অনুমোদন ইতিমধ্যেই চলে এসেছে, দ্রুত নির্মাণ কাজও শুরু করা হবে।
শরীর খুবই অসুস্থ, প্যারালাইসিস রুগী। আমাকে অফিস থেকে বলেছে আপনি দেখভালটা করবেন, হ্যাঁ কোনো অসুবিধে নেই, আর দিদিমণিকে নিয়ে যাবেন মাঝে মাঝে, হ্যাঁ, কিন্তু আইসিডিএস নেই, কোথায় বসাবো?
রাঁধুনি নেই?
না, আজ পর্যন্ত রাঁধুনি, 8 বছরও রাঁধুনি দিল না।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.